পটলের একঘেয়েমি রেসিপি ছেড়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। তার জন্য প্রথমে পটলের খোসা ছাড়িয়ে নিয়ে মধ্যেখানের যে অংশটা সেটা বার করে নিতে হবে। এবার চপারের মধ্যে পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা ও গরম জলে ভাপিয়ে নেওয়া সয়াবিন দিয়ে চপ করে নিতে হবে। এবার প্যানে তেল গরম করে চপ করে রাখা পেঁয়াজের মিশ্রণ, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো নেড়ে নিলেই রেডি হয়ে যাবে তেলের ভেতর স্টাফড করার এই মিশ্রণটি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে অল্প একটু লবণ দিতে হবে। এবার পটলগুলো ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার বাকি তেলের মধ্যে জাবিত্রী ও গোটা জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে ও শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে।
এবার মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে অল্প একটু চিনি দিতে হবে। এবার এর মধ্যে সয়াবিনের পুর ভরা পটলগুলো দিয়ে দিতে হবে। এবার 5 থেকে 7 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলে রেডি হয়ে যাবে পটলের এই দারুণ স্বাদের রেসিপিটি। এটা ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।